একেবারে লণ্ডভণ্ড অবস্থায় দেশের দায়িত্ব নিয়েছিল অন্তর্বর্তী সরকার। রেমিট্যান্স না আসলে সরকার টিকে থাকা মুশকিল ছিল বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতালিতে বাংলাদেশি কমিউনিটির সাথে আলোচনায় তিনি জানান, এমনকি বেতন কিংবা আন্তর্জাতিক ঋণ পরিশোধেরও কোনো উপায় ছিল না। ডক্টর ইউনূস আক্ষেপ করে বলেন, বাংলাদেশিরা যে দেশেই যায় সেখানে বিশৃঙ্খলা তৈরি করে। এমন প্রবণতা থেকে বেরিয়ে আসার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
World food ফোরামে যোগ দিয়ে ইতালিতে ব্যস্ত সময় পার করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। টাইবার পাড়ের রোমে প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে মতবিনিময় করেন তিনি।
This year's theme,
প্রধান উপদেষ্টা কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেন প্রবাসীদের অবদানের কথা। জানান, অভ্যুত্থানের পর গঠিত সরকার অর্থনীতিকে পেয়েছিল একদম তলানিতে, কিন্তু প্রবাসীদের পাঠানো রেমিটেন্স অন্তর্বর্তী সরকারকে শক্তি জুগিয়েছে।
এটা লণ্ডভণ্ড অবস্থা, টাকা পয়সা সব খালি, চলাফেরার কোনো বেতন দেওয়ার উপায় নাই, মানুষের টাকা পরিশোধ করার উপায় নাই, আন্তর্জাতিক পরিশোধ করার উপায় নাই, একদম তলানিতে আমরা। এই রেমিটেন্স না হলে এই সরকার টিকে থাকা বড় মুশকিল হতো, যে কিভাবে এই সরকার চালাবে কি করে, এই আন্তর্জাতিক যে লেনদেনের অবস্থা কাহিল হয়ে গেছিল। থাকবে না তো কেন বলে তাদের ডেস্টিনেশন সবাই পরিচিত হচ্ছে, মস্ত বড় জিনিস, যৌন ক্রান্তি ইত্যাদি, ওগুলো যাতে দিতে না হয়।
বাংলাদেশি কমিউনিটির সঙ্গে এই আলোচনায় ইতালি সরকারের তরফ থেকে পাওয়া প্রবাসীদের ব্যাপারে কিছু অভিযোগের কথাও তুলে ধরেন প্রধান উপদেষ্টা। বলেন, প্রবাসে কাউকে যেন অসৎ উপায় অবলম্বন করতে না হয় সে পথ বের করতে হবে।
কেন বলে তাদের ডেস্টিনেশন হলো অন্যদিকে, আরো উত্তরে যাবে। ভেজাল, এই বাংলাদেশ যেখানে যাচ্ছে ভেজালের একটা সৃষ্টি করছে, বলে এটার থেকে আমরা বাঁচতে পারতেছি না, এটার থেকে নিষ্কৃতি। বলে আমি বললাম যে আমরা দুই পক্ষ চেষ্টা করি, যে এখন বলছে যে একজন যদি নিয়ে যাও আমরা একজন নতুন আনবো, একজন ভেজাল লোক নিয়ে অদল বদল করে জিনিসটা পরিষ্কার হয়ে যাক।
মঙ্গলবার রোমে ডাব্লিউএফপির ভারপ্রাপ্ত প্রধানের সঙ্গেও বৈঠক করেন প্রধান উপদেষ্টা, যেখানে রোহিঙ্গা জনগোষ্ঠী সংকট ও স্কুলে খাদ্য কর্মসূচি নিয়ে আলোচনা হয়। ডাব্লিউএফপির ভারপ্রাপ্ত নির্বাহী পরিচালক কার্ল স্কাউ বাংলাদেশে আশ্রিত ১৩ লাখ রোহিঙ্গা শরণার্থীর জন্য খাদ্য সহায়তা চালিয়ে যাওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। অন্যদিকে অন্তর্বর্তী সরকার প্রধান জাতিসংঘের খাদ্য ও কৃষি বিষয়ক সংস্থা ফাওয়ের মহাপরিচালকের কাছে তিনটি নতুন খাতে সহায়তা চেয়েছেন। রোমে ফাও সদর দপ্তরে দ্বিপক্ষীয় বৈঠকে গভীর সমুদ্র মৎস্য আহরণ ও মাছ প্রক্রিয়াজাতকরণের সক্ষমতা বৃদ্ধি, ফল রপ্তানির জন্য সংরক্ষণ ও প্রক্রিয়াজাত প্রযুক্তির উন্নয়ন এবং ফসল পরবর্তী ব্যবস্থাপনা শক্তিশালীকরণ, বিশেষ করে স্বল্প মূল্যের বহনযোগ্য কোল্ড স্টোরেজ সুবিধা প্রতিষ্ঠা নিয়ে কথা হয়।
ইউনিভার্সাল হেলথ কেয়ার, মানুষের পোর পিপলকে কিভাবে স্বল্প মূল্যে হেলথ কেয়ার দেওয়া যায়, সেগুলো নিয়ে প্রচুর আলোচনা হয়েছে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.
At the same time.